Hello, Bangladesh. This is Cafu and I hope.
বাংলার মাটিতে এবার দেখা যাবে Argentina ও ব্রাজিলের ফুটবলারদের। বাংলাদেশের যুবাদের বিপক্ষে ম্যাচ খেলতে ঢাকায় আসছে আর্জেন্টিনা ও ব্রাজিলের কিছু খেলোয়াড়। মোট তিন দেশের মধ্যে অনুষ্ঠিত এই টুর্নামেন্টের নাম দেওয়া হয়েছে লাতিন বাংলা কাপ। ব্রাজিলের অনূর্ধ্ব-20 বিশ্বকাপ দলের দুজন খেলোয়াড়ও থাকবেন এই টুর্নামেন্টে। এছাড়াও ব্রাজিলের বিশ্বকাপ জয়ী কিংবদন্তি ফুটবলার কাফু থাকবেন গেস্ট হিসেবে। বিস্তারিত থাকছে ভিডিওতে। ব্রাজিল, আর্জেন্টিনা এবং বাংলাদেশকে নিয়ে আয়োজিত হতে চলেছে লাতিন বাংলা সুপার কাপ 2025। ডিসেম্বরের 5 থেকে 11 তারিখ ঢাকায় বসবে আসর। রাজধানীর একটি পাঁচতারকা হোটেলে শুক্রবার সংবাদ সম্মেলনে জানিয়েছে F boxing promotion international limited. Latin Bangla super cup আয়োজনে সহযোগিতা করছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে এবং লাতিন অঞ্চলের ফুটবল নিয়ন্ত্রক সংস্থা কনমেবল। প্রতিযোগিতায় ব্রাজিল, আর্জেন্টিনার বিভিন্ন ক্লাব থেকে বাছাই করা খেলোয়াড়েরা খেলবে দেশের তরুণ খেলোয়াড়দের নিয়ে গঠিত বাংলাদেশ হাই পারফরমেন্স টিমের বিপক্ষে। বাংলাদেশে আয়োজিত হতে চলা সুপার কাপে উপস্থিত থাকবেন ব্রাজিলের বিশ্বকাপ জয়ী কিংবদন্তি কাফু। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ভিডিও বার্তায় বাংলাদেশে আসার ঘোষণা দিয়েছেন ব্রাজিলের এই কিংবদন্তি।
Hello, Bangladesh. This is Cafu and I hope you see you and.
ভিডিও বার্তায় বাংলাদেশের সমর্থকদের উদ্দেশ্যে ডিসেম্বর মাসে ঢাকায় আসার কথা জানিয়েছেন তিনি। আর্জেন্টিনা থেকেও সাবেক এক খেলোয়াড় প্রতিনিধি হিসেবে বাংলাদেশে আসবেন, তবে তার নাম এখনও জানা যায়নি। তিন দেশ নিয়ে আয়োজিত সুপার কাপে ব্রাজিল, আর্জেন্টিনা এবং বাংলাদেশ সবাই সবার সাথে একটি করে ম্যাচ খেলবে। 5, 8 এবং 11ই ডিসেম্বর ঢাকার জাতীয় স্টেডিয়ামে সবগুলো খেলা হবে। ম্যাচগুলো শুরু হবে সন্ধ্যা 7টায়। লাতিন বাংলা সুপার কাপের আয়োজক প্রতিষ্ঠানের এমডি আসাদুজ্জামান জানান, সম্প্রতি শেষ হওয়া অনূর্ধ্ব-20 ফুটবল বিশ্বকাপে খেলা ব্রাজিলের দুজন খেলোয়াড় এই টুর্নামেন্টে খেলতে আসবেন। এছাড়াও উভয় দলের বাকি সদস্যদের সিলেক্ট করা হবে ব্রাজিল ও আর্জেন্টিনার ক্লাবগুলো থেকে। আর্জেন্টিনা ও ব্রাজিল থেকে যারা আসবেন সব খেলোয়াড়ের তালিকা কদিন পরেই দেওয়া হবে। সেই সাথে টিকিটের দামও ঠিক করে দিবে আয়োজক কমিটি। কাফু 11 তারিখ সকাল 8টায় বাংলাদেশে নামবেন। সফরে 2 দিন বাংলাদেশে থাকবেন। বাংলাদেশের প্রথম খেলা হবে ব্রাজিলের বিপক্ষে। আয়োজক কমিটি থেকে আরও জানানো হয়, আর্জেন্টিনা থেকে ভেরন বাতিস্তুতা এবং ক্যানিজিয়ার সাথে কথা বলছে তারা। ২০০৬ সালে জিনেদিন জিদানের সফর, 2011 সালে আর্জেন্টিনা বনাম নাইজেরিয়া ম্যাচ এবং 2023 সালে রোনালদিনহোর সফর এখন পর্যন্ত বাংলার মাটিতে ইন্টারন্যাশনাল ফুটবলের সবচেয়ে বড় সংযুক্তি। এবার লাতিন বাংলা টুর্নামেন্টটিতে আর্জেন্টিনা ও ব্রাজিলের খেলোয়াড়েরা আসলে এবং বাংলাদেশের বিপক্ষে তাদের ম্যাচ হলে আবারও নতুন করে বাংলার ফুটবলে আলোড়ন সৃষ্টি করবে। বর্তমানে মডার্ন ফুটবলের যুগে মার্কেটিংয়ের বিকল্প নেই। বিশেষ করে বাংলাদেশের ফুটবল এখন যেভাবে আলোচনায় আছে, তাতে লাতিন বাংলা এই টুর্নামেন্টটি সফলভাবে অনুষ্ঠিত হলে আন্তর্জাতিক অঙ্গনে এই দেশের ফুটবল সভ্যতা আরও সাড়া পাবে। দর্শকরাও কাছ থেকে দেখতে পারবে লাতিন খেলোয়াড়দের খেলার ধরন। সব মিলিয়ে এই টুর্নামেন্ট নিয়ে বেশ ভালো সাড়া দিচ্ছে বাংলাদেশের ফুটবলের ভক্ত সমর্থকেরা।